আসলে এখন প্রশ্ন করার সময় নেই, তারপরেও যেহেতু মাগুরার রাজনীতির একটা নতুন মেরুকরণ হয়েছে, বন্ধু আমি জানতে চাই যে মাগুরা যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে মাগুরার নামটা আজকে কিন্তু সারা বিশ্বের দরবারে এটা মাগুরাকে মানুষ চেনে এই তত্ত্বাবধায়ক সরকারকে নিয়েও, যেখানে ভোট কাটাকাটি হয়েছিল এবং বিএনপির যে অনাচার অবিচার বা এই যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যে কারচুপি বা ভোটের কারচুপির জন্যই তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল, যার কারণে মাগুরার ইতিহাসে তখন মনে হয়েছিল যে মাগুরা একটা রাজধানী, আমরা দেখেছি। তো আমি জানতে চাই যে এখনো এরকম মনে হচ্ছে যে মাগুরার রাজনীতিতে আমরা ছোটবেলায় দেখছি যে মাগুরার রাজনীতিতে অন্তত আওয়ামী লীগের ভিতরে কোনো ডিভাইডেড নাই, কিন্তু তুমি কি ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছ কিনা তোমার এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো মাগুরার আওয়ামী লীগের নেতৃবৃন্দের ভিতরে কোনো ডিভাইডেড বা অন্য কোনো কিছু মনে হচ্ছে কিনা বা কালো মেঘ জমতে শুরু করছে কিনা, সেই কালো মেঘকে তুমি কিভাবে সরাবে এবং সামনে কি পদক্ষেপ নেবে? যে একটা কিন্তু আমরা দৃশ্যমান যারা সাধারণ জনগণ আছি বা সাংবাদিক মহল আছে বুঝতে পারছে বা রাজনীতির বিশ্লেষক যারা আছে বুঝতে পারছে যে মাগুরাতে একটা ডিভাইডেড হচ্ছে, যে সাবেক এমপি সাইফুজ্জামান শিখর এবং বর্তমান এমপি না প্রকাশ্যে আসলেও তার নামটা কিন্তু আসছে। এই যে এক করার বিষয়টা তোমার কি পদক্ষেপ নিবা বলে মনে করছো?
আমরা তো নির্বাচন একটা প্রতিযোগিতামূলক নির্বাচন, যে নির্বাচনে পার্টি কোনো কাউকে মনোনীত করে নাই, তো এখানে সবারই প্রার্থী হওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হয়েছিল। এখানে মাননীয় প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের যে ইনস্ট্রাকশন ছিল, এখানে যে কেউ প্রার্থী হতে পারবে। তবে এখানে কিছু বাইন্ডিং ছিল যে দলের পদ পদবি ব্যবহার করে কেউ কোনো প্রচারণা করতে পারবে না, মাননীয় সংসদ সদস্যরা মাঠে নেমে প্রচারণা করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা মাগুরায় যারা প্রার্থী হওয়ার জন্য 5-6 জন বিভিন্ন সময় প্রচারণা করেছি, আমরা সেই সময় হঠাৎ করে আমাদের পক্ষে কখনোই কোনো নেতা, হয়তো আমার সমর্থক, আমার ভালোবাসার বিভিন্ন লোক হয়তো আমার পক্ষে নির্বাচনী মাঠে প্রচারণায় আমার সাথে নেমেছিল, কিন্তু আওয়ামী লীগের কোনো পোর্টফোলিও কিংবা সিনিয়র নেতৃবৃন্দ কেউ কারো পক্ষে নামে নাই। হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে আমাদের সাবেক এমপি মহোদয় উনি মাগুরায় আসলেন ঢাকার থেকে। আসার পরে আমরা শুনতে পারলাম যে উপজেলা আওয়ামী লীগের, ওয়ার্ড আওয়ামী লীগের, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারিদেরকে ডাকা হয়েছে একজন দায়িত্বহীন একজন লোকের মাধ্যমে। সেটা জেলা আওয়ামী লীগের কাছে আমরা জিজ্ঞাসা করলাম, জেলা আওয়ামী লীগ বলতে পারে নাই, উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ডাকে নাই, ডাকছে দপ্তর সম্পাদককে দিয়ে। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে এটাকে ডাকা হয়েছে তার নিজ বাসভবনে, আওয়ামী লীগের একটা দলীয় কার্যালয়ও কিন্তু ডাকা হয় নাই।
তারপরে আমরা দেখতে পেলাম ফেসবুকে উনি ডিরেক্ট ওইখানে এসে বক্তব্য রাখলেন এবং এই নেতা কর্মীদেরকে বললেন যে আমি যে প্রার্থী সমর্থন দেবো, আপনারা তার পক্ষে থাকবেন, আর এর বাইরে যারা তারা আবার কিসের আওয়ামী লীগ। এখন আমার প্রশ্ন হলো যে আমি কিসের আওয়ামী লীগ? তো কিসের আওয়ামী লীগ আমি, এটা তো আসলে আমার জীবন যৌবন মাগুরা, ছোট কাল মানে ছোট বড় কৈশোর সব কৈশোর সব মাগুরায়। আর এই ছাত্রলীগ করতে করতে আমি যখন ক্লাস 7 থেকে, এটা সবাই জানে, আমি এটা নতুন করে বলতে চায় না, আমি ক্লাস 10-এ থাকতে প্রথম গ্রেপ্তার হয়েছি। কারণ আমি কিসের ছাত্র আওয়ামী লীগ, আমি এখনো জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। তো উনি বললেন এইভাবে অনেককে অনেককে প্রশ্নবিদ্ধ করলেন। করার পরবর্তী সময়ে কিন্তু একটা মেসেজ হলো যে উনি একটা পক্ষ, এটা ওনার উদ্দেশ্য ছিল হয়তো এই পক্ষ উনি এটা এখন যেহেতু ওনাকে মাননীয় প্রধানমন্ত্রী মনোনয়ন দেন নাই, উনি বিগত সময়ও মাগুরায় তার সিদ্ধান্তই ছিল চূড়ান্ত সিদ্ধান্ত, এবং কোনো সংগঠন, কোনো নেতা, কোনো কর্মী, সভাপতি, সেক্রেটারি, ইউনিয়ন, আওয়ামী উপজেলা, জেলা কেউই কারোর সিদ্ধান্তই এখানে সিদ্ধান্ত না, ওনার কথাই ছিল শেষ কথা। এখন উনি যেহেতু এবার নমিনেশন পান নাই, সেক্ষেত্রে হয়তো ওনার ভিতরে কোনো দুরভিসন্ধি থাকতে পারে যে আওয়ামী লীগকে আমার আঁকড়ে ধরে রাখতে গেলে আওয়ামী লীগকে বিভক্ত করেই আমাকে রাখতে হবে, এটাই হয়তো তার ইন্টেনশন। এখানে আমাদের আপনারা দেখবেন যে তখন আমাদের একের এমপি মহোদয় বর্তমান সাকিব আল হাসান, উনি আমেরিকায় ছিলেন, মাগুরা 2 আসনের সংসদ সদস্য উনি ঢাকাতেই ছিলেন, উনি মাগুরায় আসেন নাই। ইভেন আমাদের জেলা আওয়ামী লীগের সেক্রেটারি পঙ্কজ কুমার কুন্ডু, উনি কিন্তু সর্বশেষ যখন ওনাকে বারবার আঘাত করা হয়েছে, ওনাকে একটা পক্ষে ফেলে দেওয়া হয়েছে, তখন উনি বাধ্য হয়ে আমার পক্ষে নামতে বাধ্য হয়েছে। আর আমাদের পৌরসভার মেয়র উনি মানে মোটামুটি বেশ কিছু আগের থেকে আমার পক্ষে সমর্থন দিয়ে এসে মাঠে ভোট চাচ্ছে।
সে সরাসরি শুরু থেকেই।
এই তো বিভক্তি। এখন এই বিভক্তি সূত্রটা, যোগসূত্রটা যদি আপনারা খুব সুন্দরভাবে, আমি সংক্ষেপে বললাম, বিশ্লেষণ করেন, এর জন্য দায়ী উনি থাকবেন।
আপনার এই যে আপনি নির্বাচিত হয়েছেন, নিশ্চয়ই আপনার কাছে আপনিও চান না যে মাগুরা ডিভাইডেড হোক, অন্যান্য দল ডিভাইডেড আছে, বাট আপনি কি পদক্ষেপ নিতে পারবেন যদি ইয়াং জেনারেশনকে আপনি প্রতিনিধিত্ব করেন?
আপনি পুরোপুরি হয়তো না জেনে বলছেন, আওয়ামী লীগ যে মাগুরায় সবসময় অবিভক্ত ছিল, এটা কিন্তু সঠিক নয়।
জি জি,
আপনারা দেখেছেন এরকম একটি উপজেলা নির্বাচনেই আমাদের নেতা রুস্তম আলী সাহেব এবং আমাদের নেতা আবু নাসের বাবলু সাহেব একই সময় ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। তারা দুজনে আওয়ামী লীগের সিনিয়র নেতা। আপনারা জানেন যে একটি পৌরসভা নির্বাচনে এখানে এখানে আমাদের বর্তমান মেয়র টুটুল সাহেব এবং সাবেক ভারপ্রাপ্ত প্যানেল মেয়র তপন কুমার ঠাকুর, তপন ঠাকুর, ওনারা একই সময় প্রতিদ্বন্দ্বিতা করেছে। তখনও আওয়ামী লীগ কিন্তু বিভক্ত ছিল। এবং বিভিন্ন সময় আপনারা বলতে পারেন বিগত 5 বছর আওয়ামী লীগকে ঐক্য করার কথা যিনি বলছেন, উনি কখনো আওয়ামী লীগকে ঐক্য করেন নাই। উনি করেছেন ওনার আনুগত্যের আওয়ামী লীগ, সেটা হাইব্রিড হোক, সেটা মানে যে যেখান থেকে হোক, বরঞ্চ যারা ত্যাগী, যাদের অবদানের কারণে, যাদের পরিবারের ত্যাগের কারণে আওয়ামী লীগ এখানে এসেছে, তাদেরকে উনি কখনোই কোনো ভালো জায়গায় কিংবা আওয়ামী লীগ করার মতো সুযোগই দেন নাই। তারা মনের দুঃখে আর কিছু করতে না পেরে ঘরে বসেছিল, তাই বুঝতে পারেননি যে বিভক্তিটা কোথায়। এখন দেখেন, যদি উনি ওইরকম ঐক্যবদ্ধ আওয়ামী লীগের প্রেতাত্মাই হবেন, তাহলে আজকে কই এই লোকগুলো কোথায় গেল? এগুলো উনি তো এই নির্বাচনে, আমি শেষ করি, উনি এই নির্বাচনে বলেছেন যে আমাকে ভোট দিন।
না, আপনি একটা বক্তব্য,
আমাদের যুবলীগের আহ্বায়ক সাহেবদের দেখেছি হাত উঁচু করে বলতে যে আমাদের অমুক কোন প্রার্থী না, আমাদের প্রার্থী হলো সাইফুজ্জামান শিকড় এই উপজেলায়। তো আপনি মনে করেন যে উনি এমন কোন জায়গা নাই যেখানে ফোন দেননি এবং উনি গ্রাম পাড়া মহল্লায় নিজেদের ভোট চেয়েছেন যে আমাকে ভোট দিন। তাহলে ভোটটা হয়েছে কার সাথে? তাহলে মানুষ তো যদি তার মানুষই হবে আওয়ামী লীগের, এই মানুষগুলো গেল কোথায়? আজকে আসলে এটা ছিল অপরাজনীতি। আমি বলছি অপরাজনীতি, অপশাসনের রাজনীতি, শোষণ, লুটপাট, ভূমি দখল, সন্ত্রাসের রাজনীতি।
শোষণের রাজনীতি।
আমরা মাগুরাবাসীকে বলেছি যে আপনারা এটা চান না শান্তি, সমৃদ্ধি, অগ্রগতির মাগুরা চান? রায় এসেছে আমাদের পক্ষে, তাহলে মাগুরাবাসী কি চাই? আমি আপনাকে প্রশ্ন করি, এখানে প্রশ্ন দুইটা। একটা ছিল মানুষ এই দুর্বৃত্তায়নদের চাই না শান্তিপ্রিয় মাগুরা চাই? মানুষ সন্ত্রাস চাই না শান্তি চাই? মানুষ শান্তির পক্ষে রায় দিয়েছে। অর্থাৎ আমাদের প্রথম কথাই হবে এই শান্ত মাগুরা, এখানে কোনো নিজস্ব বাহিনী থাকবে না, এখানে নিজস্ব ভূমি দখলকারীরা থাকবে না, এখানে কোনো লুটেরারা থাকবে না, মানুষকে মামলা হামলা দিয়ে হয়রানি করে যারা, এই সিন্ডিকেট থাকবে না। আমরা এই মাগুরারই স্বপ্ন দেখছি।
আমরা দেখছি যে আপনার কাজ করতে হয়তো সুবিধা হবে, তার কারণ সাকিব আল হাসান বর্তমান যিনি এমপি, তিনি মডেল মাগুরা বা ওয়াইফাই বা আরো উন্নতির শিখরে নিয়ে যেতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনার কাজ অনেক এগিয়ে যাবে। মাগুরা যেমন আপনি বিজয় লাভ করছেন, শ্রীপুরেও কিন্তু ওখানে শাহিন চেয়ারম্যানের অপোজিটে যে প্রার্থী তারাই কিন্তু বিজয় লাভ করছে। তো সব জায়গায় দেখছি যে যেখানে সাবেক এমপির যে সমর্থন ছিল তার এগেনস্টে সবাই জয়লাভ করেছে। এই যে একটা মানে পরিবর্তন মাগুরার রাজনীতির আকাশে রংধনুর যে মেলা, সেই মেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, উন্নতি করার জন্য নতুন সমাজকে, যুব সমাজকে আপনি কি মেসেজ দেবেন আমার এই লাইভের মাধ্যমে, মাগুরা টকের মাধ্যমে আপনি যদি সংক্ষেপে জানাতেন।
আসলে আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি মাগুরাবাসীকে আমার প্রাণ ঢালা অভিনন্দন। মাগুরাবাসী এত ধরেন ষড়যন্ত্র, চক্রান্ত, প্রতিবন্ধকতা এবং প্রলোভন, অর্থের প্রলোভন, পদের প্রলোভন, যাকে যা দেওয়ার সব দিয়েছে আমার বিরুদ্ধে ভোট করার জন্য। এই সব কিছুর ঊর্ধ্বে উঠে
মানে আপনার জন্য নির্বাচন করাটাও একটা চ্যালেঞ্জের বিষয় ছিল।
এটা মাগুরাবাসী জানে ভালো। আমি বলবো যে এই প্রলোভন, এই যে এত কিছুকে মানুষ ত্যাগ করে আমার প্রতি আস্থা রেখেছে এবং আমাদের এজেন্ডা শান্তি, সমৃদ্ধি, অগ্রগতির মাগুরা, এর পক্ষে যে রায় দিয়েছে, আমি মাগুরার মানুষের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। আমি আগেও বলেছি, এখনো বলছি যে আমি সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। এখানে সাবেক বর্তমান বলে কথা নাই, আমরা তো মাগুরার দিন শেষে এই মাগুরাটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। সাকিব আল হাসান এখানকার এমপি হয়েছেন। আমি ব্যক্তিগতভাবে সাকিব আল হাসানকে যতটুকু দেখেছি যে একটা শিশু সুলভ আচরণ, শিশুর মতো নয়, এবং সে
দেখা যায় খিদে লাগলে সবার সামনে বলছে আমি খাবো।
হ্যাঁ, এবং তার ভিতরে এই বাইরের থেকে যারা জানে না তারা বলে অহংকার। আমি তো দেখি এত নিরহংকার একটা মানুষ, এত নির্লোভ একটা মানুষ। আমি এই মানুষটাকে যদি আমরা কাজে লাগাইতে চাই, এই মানুষটাকে যদি আমরা বুঝাইতে চাই, সঠিক পথে বুঝাই এবং সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি, লাভবান দিন শেষে মাগুরাবাসী হবে। আর আমি এখানে সৌভাগ্যবান যে এই মুহূর্তে আমি এখানে, জনগণ আমাকে এখানে পাঠিয়েছে। আমাদের মাননীয় দুই আসনের সংসদ সদস্য, উনি সাবেক মন্ত্রী ছিলেন এবং উনি দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনার অনেক অভিজ্ঞতা। ওনাকে এবং এই নবীন প্রবীণ সমন্বয় করে, এবং আমি বিশ্বাস করব যে আমাদের সাবেক এমপি সাইফুজ্জামান শিখর ভাই, যারা তাকে ভুল বুঝুক আর সে ভুল করুক, আসুন আমরা সবাই মিলে এই মাগুরাকেই তো আমরা দিন শেষে আমাদের মাগুরা বলা হয়, আমাদের মাগুরার জন্য সাকিবের যে এজেন্ডা, হ্যাঁ, সেই এজেন্ডার সাথে আমাদেরকে যদি কোনো মতামত থাকে, আমরা সবাই মিলে তাকে নিয়ে বসি, আমরা বসে মতামত দিয়ে আমাদের একটা কি বলে এটাকে, একটা টার্গেট বেস তৈরি করা, একটা মাস্টার প্ল্যান তৈরি করা, হ্যাঁ, একটা আমাদের ভিশন কি এবং আমরা কিভাবে এটা এক্সিকিউট করবো। মাননীয় প্রধানমন্ত্রী যেমন দেখেন যে ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট, মানে একটা ঘোষণা দিয়ে দিয়ে একটা টাইম ফ্রেম তৈরি হোক। আসলে আমরা এতটুকু মাগুরাকে যদি আমরা সবাই সহযোগিতা করি,
আমি আর ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। দেখুন, মাগুরার যুব সমাজ কিন্তু, এই যে ছাত্র সমাজ অনেক মাদকাসক্ত। আপনি যেহেতু ইয়াং জেনারেশনের প্রতিনিধিত্ব করছেন, এই ইয়াং জেনারেশনকে কিভাবে মাদক থেকে ফিরায় আনা যায়? আর একটি বড় দল নির্বাচনে আসে নাই, এই দল নির্বাচনে আসলে হয়তো আপনার নির্বাচনটা আরো উৎসব মুখর হতো, কিন্তু জনশ্রুতি আছে যে আপনি বিএনপির ভোট পেয়েছেন, আসলে এটা কতটুকু সত্য?
অবশ্যই।
আর আমি একজন আমার SH media মাগুরার একজন প্রতিনিধি, সে এক বৃদ্ধকে জিজ্ঞেস করলো যে বাবা তুমি এই বয়সে ভোট দিতে আসছো কেন? বলছে আমি রানার হাসপাতালে গিয়েছিলাম, আমার কোনো টাকা লাগে নাই, আমি সেখানে চিকিৎসা হয়েছি, ভালো মানুষ, আমি তাকে ভোট দিতে গিয়েছি। তো এটাও একটা মানে কাজ করছে, আপনি যে সেবা দিয়ে যাচ্ছেন বিভিন্নভাবে, আসলে এগুলোর ছোটবেলা থেকেই আপনি মানুষের সেবা করেন, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আমি প্রথমে বলি বিএনপি ভোট দিয়েছে, এটা তো নির্দলীয় ভোট, এটা নির্দলীয় ভোট। আমি তো অনেক বিএনপিকে দেখেছি আমার প্রতিপক্ষ প্রার্থীর পক্ষে সরাসরি ভোট চাইতে আমি দেখেছি। আমি না বললে হয়তো এটা মিডিয়ার সামনে আমি নাও বলতে পারি। এখন এটা ব্যক্তিগত মতামত, আওয়ামী লীগের কারোর ধরা বলা ছিল না যে আওয়ামী লীগের প্রার্থী শাহিন, সবাই শাহিনকে ভোট দাও। এখন যার ভালো লেগেছে সে আমাকে দিয়েছে, যার ভালো লেগেছে তারাও তো 49,000 ভোট পেয়েছে, তারাও তো ভোট পেয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনার পারনান্দল গ্রাম, সেখানে আমি অল্প ভোটে মনে হয় দ্বিতীয় স্থান রাখতে করছি না, সেখানে আওয়ামী লীগের, আমি বলি এখন পারনান্দলে আওয়ামী লীগের পার্সেন্টেজ কত?
বেলনগর গ্রাম দ্বিতীয়, বেলনগরের দ্বিতীয়।
তাহলে বিএনপির ভোট, এখন বিএনপিরা যদি ভোট দিতে যায় তাদেরকে বলবেন ভোট দেওয়া যাবে না?
না না, সে সুযোগ নাই,
এখন তাদের ব্যক্তিগত পছন্দ কেউ আমাকেও করতে পারে, আরেকজনকেও করতে পারে। এখন এইটারে আপনি কেন বলতেছেন যে বিএনপিরা ভোট দিয়েছে?
এটা আমি বলছি না, মানে অনেক সময় ফেসবুকে লেখালেখি এইটার থেকেই আমি বলছি।
এটা তো এটা পরাজিতদের যে পরাজিত হয় তার তো কিছু গ্রাউন্ড তৈরি করতে হয়। এটা হলো তাই যে আপনি মনে করেন যে এত পার্সেন্ট বিএনপি ভোট দিতে গেছে,
না, বিএনপি তো ভোট দিতেই বেরোয় নাই, অনেকে মানে ঘরে আছে, কিন্তু ব্যক্তিগতভাবে আপনাকে যারা ভালোবাসে আমার মনে হয় তারা ভোট দিতে গেছে।
তাদের নির্দেশনা, তাদের নির্দেশ, আমি আপনাকে বলি তাদের দলীয় নির্দেশনায় ভোট বর্জন করা।
হুম হুম
তারপরে যদি সাধারণ মাপের কোনো বিএনপি ব্যক্তিগত আত্মীয়তা থাকতে পারে, আমার থাকতে পারে, একজনও থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে না, আমার আত্মীয় থাকতে পারে না দুজন বিএনপি, কিংবা আমার প্রতিপক্ষরও থাকতে পারে না।
সেবা দিচ্ছেন না আপনি? অবশ্যই অবশ্যই।
আমি তো বললাম এটা কোনো হারার কিংবা জিতার কোনো লজিক্যালি না। লজিক্যালি হচ্ছে যে জনগণ ভোট দিচ্ছে, এটা নির্দলীয় ভোট।
মাদকাসক্ত যে বিষয়টা,
মাদক বিরোধী অভিযান আমাদের আসলে সত্য কথা বলতে মাদক এবং সন্ত্রাস এই দুটো নিজে পায়ে দাঁড়াতে পারে না যদি আমার ঘাড়ে না উঠতে পারে।
শেল্টার যদি না থাকে,
মাদক এবং সন্ত্রাস তখনই শক্তিশালী হয় যখন শক্তিশালী লোকের ঘাড়ে সে উঠতে পারে। তা আমি মনে করি যে আমাদের সকলেরই উচিত এদেরকে চিহ্নিত করা। মাদক, সন্ত্রাস, অস্ত্র, এদের সবাই এক, এদেরকে টার্গেট করা এবং এদেরকে কারোর ঘাড়ে যদি থেকে থাকে ঘাড় থেকে নামিয়ে ফেলা। আপনি বলেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, আপনারা শুধু বললেই হবে না, আপনাকে তাহলে আপনি দায়িত্ব নিয়ে বলবেন, এই মিডিয়ার সামনে বলবেন যে মিস্টার রানা আপনার সাথে উনি আছেন, উনি মাদকাসক্ত, আপনার সাথে উনি আছেন, উনি অস্ত্রধারী সন্ত্রাসী।
না, আমরা দায়িত্ব নিতে চাই, মাগুরা তো সবাই, সবাই আমরা মাগুরা গড়তে চাই, যে যার অবস্থান থেকে।
এরকম যদি বলা ধরেন না, তখন আমি কিন্তু বিতস্তত হব
না, এখন তো মাগুরার সাংবাদিকরা আগে তো লেখালেখির সুযোগই পেত না, এখন কিন্তু অনেক কিছুই লিখছে যেটা সুযোগ পেয়েছে।
না। আগে
বা আপনাদের একটা বক্তব্য আসছে যে মাগুরা অনেক ভালো আছে, মাগুরার মানুষ শান্তিতে আছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
আমরা একই কথা বলি যে আপনি 7ই জানুয়ারির আগের মাগুরা, 22শে নভেম্বর আমাদের পার্লামেন্টারিয়ান বোর্ড বসে, 26শে নভেম্বর পার্লামেন্ট থেকে পার্লামেন্টারিয়ান নমিনেশন ডিক্লারেশন হয়। এরপরের মাগুরা, যার ঘর যার ঘর সেই ঘুমায়, কেউ কারোর অন্য ঘরে ঘুমানো লাগে না। আমাদের কথা ছিল যে নিরপরাধ মানুষকে, হ্যাঁ এখন একজন বিএনপি করতে পারে, সে ভাই এখানে বোম ফুটাবে, সে শাস্তির আওতায় যাবে না, অবশ্যই সে যাবে, কিন্তু নিরপরাধ মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটাই হলো আমাদের প্রশ্ন।
অবশ্যই অবশ্যই,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা দেখবেন যে এইখানে কোনো ভাই লীগ নাই, এখানে কোনো সিন্ডিকেট নাই, এখানে আমাদের সাকিব আল হাসান কিংবা এই নির্বাচন পরবর্তী সময়ে মাগুরায় মানুষ শান্তিতে আছে কিনা এটা মানুষের কাছে জিজ্ঞাসা করে। আমরা সেটাই বলছি মানুষের কথাই, যে মানুষ এখন শান্তিতে আছে।
ধন্যবাদ। অনেক কিছুই বুঝতে পারলাম, অনেক কিছুই জানা গেল। আমরা দূর থেকে আপনার নির্বাচন ফলো করছিলাম।
পরিশেষে
বলেন,
আমি বলি যে আমরা আসেন কথায় কথায় না, আমরা এর আগেও শুনেছি,
কথায় নয় কাজে বিশ্বাস।
আমাদের মাগুরা। আমি বলতে চাই আমাদের যে নির্বাচিত প্রতিনিধিগুলো আছেন, আমার ধারণা সবাই চমৎকার এবং চমৎকারভাবে কাজ করতে চায়। এবার প্রতিবন্ধকতাহীনভাবে কাজ হবে, আপনারা সহযোগিতা করেন, আমরা ইনশাল্লাহ এই মাগুরায় কথার কথা না বলে আমরা কাজের মধ্য দিয়ে 1 বছর পর 6 মাস পর আমরা জানাবো যে আমরা এইটা করতে পারছি।
ধন্যবাদ জনাব রানা আমির ওসমান। আপনি এর আগেও মাগুরাটাকে কথা বলেছেন। আমরা ফুল দিয়েছি ঢাকার বুকে একখণ্ড মাগুরার তরফ থেকে, কিন্তু আমি SH মিডিয়ার প্রতিষ্ঠাতা এবং ডিরেক্টর, সেহেতু একটু সুযোগ আসলো আপনার সাথে দুটো কথা বলার এবং জনগণকে জানানোর। মাগুরার আকাশে, মাগুরার বাতাসে সুবাতাস বইছে, মাগুরার আকাশে রংধনু উঠেছে। সেই রংধনুর রঙের মেলায় আমরা সবাই একসাথে মিশি। আমরা তো কোনো ডিভাইডেড চাই না, আমরা সবাই এক হয়ে কাজ করতে চাই। আমরা আওয়ামী লীগের ভিতরে ডিভাইডেড চাই না বা অন্য দলের ভিতরে ডিভাইডেড চাই না। মাগুরাতে শান্তি বয়ে যাক, মাগুরা উন্নয়ন হোক, মাগুরার উন্নয়নে আমরা গর্ব করি। দেশ এবং দেশের বাইরে যে যেখানে এই অনুষ্ঠান দেখলেন, আপনারা দয়া করে SH media এবং Shahinur Islam Facebook page share করেন এবং সবার মাঝে রানা আমির ওসমানের বক্তব্য ছড়িয়ে দেন। আল্লাহ হাফেজ। আমরা একটু SH media অনলাইনের থেকে একটা ফুল দিতে চাই। একটু ক্যামেরাটা একটু ধরেন না, আমার ক্যামেরাম্যান দেবে।
আমরা দিয়েছি ঢাকার বুকে একখণ্ড মাগুরা থেকে। এখন আমার ক্যামেরাম্যান বলেই রাখছে সে SH মিডিয়ার থেকে দেবে আর কি।